এবার ইসরায়েলের হাইফাই তেল শোধনাগারকে লক্ষ্য করে ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের ভয়াবহ হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এদিকে গোটা ইরানি যেন ফিলিস্তিন, সাম্রাজ্যবাদী জল্লাদের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে ইরানি জাতি। এবার ইসরায়েলের পর যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিল ইরান। আবারও ইউক্রেনে রুশ হামলায় নিহত ছয়, আহত অন্তত দশ জন। আরো জানিয়ে দিব, এবার ইসরায়েলের কাছে আরো হাজার হাজার বোমা পাঠানোর সিদ্ধান্ত নিল আমেরিকা। এদিকে আল কুদস দিবসে দেশে দেশে ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ। এবার সামরিক আলোচনায় বসেছে যুক্তরাষ্ট্র ও চীন। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইরানি হামলার হুমকিতে উচ্চ সতর্কতায় যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন, এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। এবার ইসরায়েলের হাইফাই তেল শোধনাগারকে লক্ষ্য করে ইরাকি প্রতিরোধ যোদ্ধাদের হামলা। ইরাকের ইসলামী প্রতিরোধকামী সংগঠন বলেছে, গাজা উপত্যকায় ফিলিস্তিনিদের সমর্থনে তারা শনিবার ভোরে ড্রোন দিয়ে অধিকৃত অঞ্চলের হাইফাই তেল শোধনাগারকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। শনিবার ভোরে টেলিগ্রাম চ্যানেলে প্রকাশিত এক বিবৃতিতে তারা এই ঘোষণা দিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, আজ ছয় এপ্রিল দুই হাজার চব্বিশ শনিবার ভোরবেলা ইরাকের ইসলামী প্রতিরোধ যোদ্ধারা আমাদের অধিকৃত ভূমি হাইফাতে তেল শোধনাগারকে লক্ষ্য করে ড্রোন ব্যবহার করে হামলা চালিয়েছে। গাজায় আমাদের জনগণের সমর্থনে এবং নিরস্ত্র ফিলিস্তিনি বেসামরিকদের বিরুদ্ধে ইহুদিবাদী গণহত্যার প্রতিক্রিয়ায় দখলদারিত্ব প্রতিরোধের দ্বিতীয় পর্বের অংশ হিসেবে আমাদের শত্রুদের শক্ত ঘাঁটিতে আঘাত হানার ধারাবাহিকতা পুনর্ব্যক্ত করছি। বিবৃতিতে আরো বলা হয়েছে, আর বিজয় একমাত্র আল্লাহর পক্ষ থেকে আসবে। প্রকৃতপক্ষে আল্লাহ পরাক্রমশালী এবং প্রজ্ঞাময়। গত বুধবার ইরাকি প্রতিরোধ বাহিনী একটি গুরুত্বপূর্ণ ইসরায়েলি বিমান ঘাঁটির পাশাপাশি অধিকৃত অঞ্চলের কেন্দ্রীয় অংশের আশদোদ শহরকে লক্ষ্য করে হামলা চালায়। প্রথম হামলায় প্রতিরোধ বাহিনীকে রামাত ডেভিড এয়ারবেসে আঘাত করার জন্য ড্রোন ব্যবহার করতে দেখা যায়। এটি ইসরায়েল শাসক গোষ্ঠীর সবচেয়ে উত্তরের ঘাঁটি, যেখানে যুদ্ধ বিমান এবং গানশিপ রয়েছে। এদিকে গোটা ইরানি যেন ফিলিস্তিন, সাম্রাজ্যবাদী জল্লাদের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছে ইরানি জাতি। পবিত্র রমজান মাসের শেষ শুক্রবার বিশ্ব কুদস দিবসে ইসলামী প্রজাতন্ত্র ইরানের বিভিন্ন শহর ও গ্রামের জনগণ মিছিল ও শোভাযাত্রায় অংশ নিয়ে নির্যাতিত ফিলিস্তিনি জাতির প্রতি সমর্থন ও সংহতি জানিয়েছে। প্রতি বছরই ইরানের জনগণ দিবসটি উপলক্ষে ফিলিস্তিনিদের প্রতি সংহতি ও সমর্থন জানিয়ে মিছিল করে। তবে এবার কুদস দিবস এমন সময় পালিত হচ্ছে যখন গাজায় ইসরায়েলের গণহত্যা পুরোদমে চলছে। ইহুদিবাদীদের কবল থেকে মুসলমানদের প্রথম কেবলা সমৃদ্ধ নগরী বাইতুল মুকাদ্দাসকে মুক্ত করার প্রত্যয় নিয়ে ইসলামী প্রজাতন্ত্র ইরানের স্থপতি ইমাম খোমেনি উনিশশো উনআশি সালে প্রথম এ দিবস পালন করার কথা ঘোষণা করেন, যাতে বিশ্বের স্বাধীনচেতা মানুষেরা বর্ণবাদী ইসরায়েলের বিরুদ্ধে তাদের ঘৃণা প্রকাশ করে। এবছর বিশ্ব কুদস দিবস এমন সময় পালিত হচ্ছে যখন গাজা উপত্যকা নিপীড়িত ও নিরুপায় জনগণ ছয় মাসেরও বেশি সময় ধরে ইহুদিবাদী ইসরায়েলের বর্বর হামলার মধ্যে দিনানুপাত করছে। ইসরায়েলি হামলায় হাজার হাজার মানুষের হতাহত হয়েছেন। এর পাশাপাশি সেখানে এখন দুর্ভিক্ষ দেখা দিয়েছে। এবার ইসরায়েলের পর যুক্তরাষ্ট্রকে হুঁশিয়ারি দিল ইরান। ইরান যুক্তরাষ্ট্র সরকারকে লিখিত বার্তা দিয়ে নেতানিয়াহুর ফাঁদে না জড়াতে হুঁশিয়ারি দিয়েছেন ইরানের প্রেসিডেন্টের সহযোগী মোহাম্মদ জামশিদি। যুক্তরাষ্ট্র ইরানকে আমেরিকান স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু না করার আহ্বান জানিয়েছে। এর জবাবে ইরান বলেছে, ইসরায়েল থেকে দূরে থাকো যাতে তুমি আঘাত না পাও। তাৎক্ষণিকভাবে এ বিষয়ে যুক্তরাষ্ট্রের কোনো মন্তব্য পাওয়া যায়নি। সিরিয়ার রাজধানী দামেস্কের সৌদি কনসুলেটে বিমান হামলায় দুই জেনারেল সহ ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের সদস্য নিহত হওয়ার ঘটনায় ইসরায়েলকে দায়ী করেছে ইরান। এর আগে ইসরায়েলের কনসুলেট হামলার প্রতিশোধ নেবে ইরান। এ নিয়ে ইসরায়েলকে এবার কড়া হুঁশিয়ারি দিল তেহরান। ইরানের এই হামলার আশঙ্কায় রীতিমতো ভয়ে আছে ইসরায়েল। ইতোমধ্যে কড়া নিরাপত্তার চাদরে ঢেকে গেছে তেল আবিব। জোরদার করা হয়েছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বৃহস্পতিবার থেকে বাতিল করা হয়েছে সেনাবাহিনীর ছুটি। বন্ধ করা হয়েছে দেশটির জিপিএস সেবা। যুদ্ধের সংখ্যায় পূর্বের আশ্রয় কেন্দ্রগুলো খোলার পরিকল্পনা করছে ইসরায়েল। সূত্র দ্য গার্ডিয়ানের ও ব্লুমবার্গ মিডল ইস্টের। আবারও ইউক্রেনের রুশ হামলায় নিহত ছয়, আহত অন্তত দশ জন। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে রাশিয়ার ভয়াবহ ড্রোন হামলায় ছয় জন বেসামরিক নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরো দশ জন। শনিবার ভোরে এই হামলা করা হয়েছে। টেলিগ্রামে এই তথ্য জানিয়েছেন খার্কিভের মেয়র ইয়র তেরেখভ। খবর রয়টার্সের। টেলিগ্রাম পোস্টে ইউক্রেনের জাতীয় পুলিশ বলেছে, হামলাটিতে ড্রোন ব্যবহার করা হয়েছিল। ওই পোস্টে শহরের রাস্তা এবং ভবনের পাশে ছড়িয়ে পড়া আগুনের ছবিও যুক্ত ছিল। তেরেখভ বলেন, হামলাটি আবাসিক এলাকায় আঘাত হানে। এতে অন্তত নয়টি উচ্চ ভবন, তিনটি ডরমিটরি, বেশ কয়েকটি প্রশাসনিক ভবন, একটি দোকান, একটি পেট্রোল স্টেশন, একটি সার্ভিস স্টেশন এবং গাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেনের সামরিক বাহিনী ফেসবুকে দাবি করেছে, তাদের বিমান প্রতিরক্ষা বাহিনী রাশিয়ার ছোড়া বত্রিশটি ড্রোনের মধ্যে আঠাশটি এবং ছয়টির মধ্যে তিনটি ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে। হামলার পরপরই খার্কিভ এবং কিয়েভ সহ দেশের অধিকাংশ স্থানে কয়েক ঘন্টার জন্য বিমান হামলার সতর্কতা কার্যকর করা হয়। ইউক্রেনের উত্তর পূর্ব অঞ্চলীয় শহর খার্কিভ সাম্প্রতিক সপ্তাহগুলোতে শহরটিতে হামলার তীব্রতা বাড়িয়েছে রাশিয়া। বুধবার শহরটিতে একটি ড্রোন হামলায় চারজন নিহত হন। এই হামলায় শহরটির অ্যাপার্টমেন্ট ব্লকগুলো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এবার ইসরায়েলের কাছে আরো হাজার হাজার বোমা পাঠানোর সিদ্ধান্ত নিল আমেরিকা। মার্কিন সরকার অবৈধ দখলদার ইসরায়েল সরকারকে আরো হাজার হাজার শক্তিশালী বোমা সরবরাহ করার সিদ্ধান্ত নিয়েছে। ইহুদিবাদী ইসরায়েল যখন গাজা উপত্যকা নিরীহ ফিলিস্তিনিদের উপর ভয়াবহ গণহত্যা চালাচ্ছে, তখন এই সিদ্ধান্ত নিল ওয়াশিংটন। দৈনিক ওয়াশিংটন পোস্ট মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে গতকাল জানিয়েছে, মার্কিন পররাষ্ট্র দপ্তর ইসরায়েলের জন্য পাঁচশো পাউন্ড ওজনের অন্তত এক হাজার এম কে এইটি টু বোমা, ছোট ব্যাসের এক হাজারের বেশি বোমা এবং এম কে এইট জিরো বোমার ফিউজ সরবরাহ করার সিদ্ধান্ত নিয়েছে। মার্কিন প্রশাসন এমন সময় এই সিদ্ধান্ত নিল যখন গাজা সিটির দেইর আল বালাহ এলাকায় ইসরায়েলি বোমা হামলায় একজন মার্কিন নাগরিক সহ সাতজন বিদেশি ত্রাণকর্মী নিহত হয়েছে। ওয়াশিংটন পোস্ট আরো লিখেছে, ইসরায়েলকে অস্ত্র সরবরাহের এই সিদ্ধান্ত প্রমাণ করে ত্রাণকর্মী নিহত হওয়ার ঘটনায় তেল আবিবকে অস্ত্র সরবরাহ বন্ধ করার জন্য আমেরিকার উপর যে চাপ তৈরি হয়েছে তা উপেক্ষা করে ইসরায়েলকে অস্ত্র সরবরাহ করতে ওয়াশিংটন বদ্ধপরিকর। গত সাতই অক্টোবর থেকে গাজার বেসামরিক নাগরিকদের উপর ইসরায়েলের ভয়াবহ হামলায় নিহতের সংখ্যা তেত্রিশ হাজার ছাড়িয়ে গেছে, সূত্র পার্স টুডে। এদিকে আল কুদস দিবসে দেশে দেশে ইসরায়েলের বিরুদ্ধে বিক্ষোভ। প্রতি বছর পবিত্র রমজান মাসের শেষ শুক্রবার বিশ্বজুড়ে আল কুদস দিবস পালন করা হয়। ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানানো ও ফিলিস্তিনি ভূখণ্ডে ইসরায়েলের আগ্রাসনের প্রতিবাদে এ দিবস পালনের সূত্রপাত। শুক্রবার বার্ষিক এ দিবস পালন করেছেন বিশ্ববাসী। এবছর দিনটিতে Iran, Malaysia, Indonesia, Pakistan, Iraq সহ অনেক দেশে ফিলিস্তিনপন্থীরা বিক্ষোভ করেন। ইসরায়েল বিরোধী স্লোগান ধরেছেন বিক্ষোভে অংশ নেওয়া নারী পুরুষেরা মার্কিন দূতাবাসের সামনে। এদিকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের পতাকায় আগুন দেন বিক্ষোভকারীরা। আল কুদস দিবসের কুচকাওয়াজে সিরিয়া সরকার সমর্থক বাহিনীর ফিলিস্তিনি সদস্যরাও অংশ নিয়েছে। বিক্ষোভ মিছিলে আঙুল উঁচিয়ে বিজয় সূচক ভি চিহ্ন দেখান এক ফিলিস্তিনি নারী এবং গাজাবাসীর সমর্থনে মিছিল করেন হাজারো মানুষ আবু হানিফা মসজিদের সামনে। এবার সামরিক আলোচনায় বসেছে যুক্তরাষ্ট্র ও চীন। চলতি সপ্তাহের শুরুতে হাওয়াই দ্বীপে একাধিক বৈঠকে বসেছেন মার্কিন ও চীনের সামরিক কর্মকর্তারা। দুই দেশ কিভাবে আরো নিরাপদে কাজ করতে পারে তা নিশ্চিত করা নিয়ে এই কর্মকর্তাদের মধ্যে আলোচনা হয়েছে। মার্কিন কর্মকর্তারা শুক্রবার একথা বলেছেন। খবর রয়টার্সের। দক্ষিণ চীন সাগরের উত্তেজনা নিয়ন্ত্রণের জন্য মঙ্গলবার চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে ফোনে আলোচনা করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। দুই নেতা গত নভেম্বরে সাক্ষাৎ করেছিলেন, তখনই পুনরায় সরাসরি সামরিক আলোচনা শুরু করতে সম্মত হন তারা। এক বিবৃতিতে মার্কিন সামরিক বাহিনী বলেছে, উভয় দেশের কর্মকর্তারা গত কয়েক বছর ধরে নিরাপত্তা সম্পর্কিত ঘটনাগুলো পর্যালোচনা করেছেন। তারা সমুদ্র ও আকাশ পথের নিরাপত্তা এবং পেশাদারিত্ব বজায় রাখার বিষয়ে আলোচনা করেছেন। চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয় শনিবার প্রকাশিত একটি পৃথক বিবৃতিতে বলেছে, বৈঠকে উভয় পক্ষই চীন ও যুক্তরাষ্ট্রের সমুদ্র এবং আকাশ নিরাপত্তার বিষয়ে অকপট ও গঠনমূলক মতামত দিয়েছে। মন্ত্রণালয় জানিয়েছে, বৈঠকে চীন নৌ চলাচল ও ওভারফ্লাইটের স্বাধীনতার নামে তার সার্বভৌমত্ব ও নিরাপত্তাকে বিপন্ন করার যে কোনো প্রচেষ্টা দৃঢ়ভাবে বিরোধিতা করেছে। Military maritime consultative agreement working group নামে পরিচিত আলোচনাটি তিন ও চারই এপ্রিল হনুলুলুতে অনুষ্ঠিত হয়েছিল। দুই হাজার একুশ সালের পর এই ধরনের প্রথম বৈঠক এটি।
এদিকে ইরানি হামলার হুমকিতে উচ্চ সতর্কতায় যুক্তরাষ্ট্র। সিরিয়ায় ইরানি দূতাবাসে ইসরায়েলের হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েলি বা আমেরিকান সম্পদ লক্ষ্য করে হামলার ঘোষণা দেয় ইরান। মার্কিন যুক্তরাষ্ট্র সম্ভাব্য ইরানি আক্রমণের উচ্চ সতর্কতায় রয়েছে, পাশাপাশি তারা হামলা মোকাবেলার প্রস্তুতি নিচ্ছে। শুক্রবার একজন মার্কিন কর্মকর্তা কথা জানান। খবর রয়টার্সের। ওই কর্মকর্তা একটি সিএনএন রিপোর্টের বরাতে নিশ্চিত করে বলেছেন, আগামী সপ্তাহে আক্রমণ হতে পারে এবং আমরা অবশ্যই সতর্কতার উচ্চ অবস্থানে আছি। গত সোমবার সিরিয়ার ইরানি দূতাবাসে সন্দেহভাজন ইসরায়েলি বিমান হামলায় সাত কর্মকর্তা নিহত হয়েছেন। শুক্রবার নিহতদের জানা যায়, এই হামলার প্রতিশোধ নেওয়ার হুমকি দিয়েছে তেহরান। তারা বলেছে, এই হামলার প্রতিশোধ নেওয়ার অধিকার তাদের আছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন বৃহস্পতিবার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে এক ফোনালাপে ইরানের হুমকি নিয়ে আলোচনা করেছেন। বাইডেন প্রশাসনের একজন সিনিয়র কর্মকর্তা বলেন, আমাদের দলগুলো এখন থেকে নিয়মিত এবং ক্রমাগত যোগাযোগ করছে। যুক্তরাষ্ট্র ইরানের হুমকির বিরুদ্ধে ইসরায়েলের প্রতিরক্ষায় পূর্ণ সমর্থন করে।